Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি আলু আর বরবটি দিয়ে একটা নিরামিষ স্বাদের রেসিপি, যে রেসিপিটা আপনারা কিন্তু ভাতের সাথে, রুটি, লুচি, পরোটার সাথেও খেতে পারেন। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন রেসিপিটা বানানো কতটা সহজ আর কতটা সুস্বাদু খেতে হয়। বাড়িতে একবার বানালেই আপনারা সেটা বুঝতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, সে অনুরোধ রইল আপনাদের কাছে। চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম বরবটি আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, যেটাকে এইভাবে আমি কেটে নিয়েছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন আর হলুদ। নুন হলুদটাকে ভালো করে তেলের সাথে একবার মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সমস্ত বরবটিটা। সমস্ত বরবটিটা দিয়ে দেওয়ার পর ভালো করে একবার এই সমস্ত কিছু মিশিয়ে নিয়ে বরবটিটাকে আমি বেশ কিছুক্ষণ, মানে মিনিট দুয়েক মতো কিন্তু এখানে আমি ভেজে নিচ্ছি। এবার দেখুন ফিরে এলাম আমি কিছুক্ষণ পর। বরবটিটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এই বরবটিটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এই উপকরণগুলোকে আমি 15 সেকেন্ড মতো ভেজে নেব। 15 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে রাখা আলু। এখানে আপনাদের বলে রাখি, আপনারা চাইলে আলু আর বরবটি কিন্তু একসাথেও ভেজে নিতে পারেন, কিন্তু এখানে আমি আলাদা আলাদা করে ভাজছি। আলুগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো একবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি, দিয়ে আলুটাকেও ভেজে নেব আমি। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে অপর দিকে একটা পেস্ট বানাবো। এই পেস্টটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে। আর সর্ষে বাটলে যেহেতু তিতো লাগে সেজন্য এখানে আমি নিয়ে নিচ্ছি কাজু। কাজুটা দিয়ে দেখবেন সর্ষে কিন্তু তেতো লাগে না। এইভাবে একবার আপনারা পেস্টটা বানিয়ে দেখবেন। এবার অপর দিকে দেখুন আমি চলে এসেছি, আবারও আলু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো এখানে আমি মিডিয়াম সাইজের একটা ব্যবহার করেছি। এবার টমেটোটা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে একবার ভেজে নিচ্ছি। টমেটোটাকেও বেশ ভালো করে নরম করে নেব। এইভাবে অনবরত ভাজা ভাজা করতে থাকবো। দেখুন খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিলেই কিন্তু টমেটোটা গলে যাবে। এইভাবে দেখুন আমি একটু চেপে চেপে দিচ্ছি। এবার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সর্ষের, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। সর্ষের পেস্টটা দিয়ে দেওয়ার পর আমি যে প্লেটের মধ্যে সর্ষের পেস্টটা রেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে কিন্তু অল্প একটু জলের মধ্যে দিয়ে দেবো, নাহলে নিচের দিকে লেগে গিয়ে পুড়ে যাবে। জলটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সর্ষেটা দেওয়ার পর বেশি নাড়াচাড়া করব না।
অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে সম্পূর্ণ অপশনাল। পুরো রেসিপিটা কিন্তু আমি কাঁচা লঙ্কাতেই করছি। এবার দেখুন ভালো করে একবার নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বরবটিগুলো। সম্পূর্ণ বরবটিগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর এই যে এতক্ষণ ধরে কষানো মশলার সাথে সেই বরবটিগুলো আরেকবার আমি কষিয়ে নিচ্ছি। সমস্তটা একবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু এর মধ্যে আমি জল ব্যবহার করব। দেখুন ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন একটুও স্কিপ না করে, তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার এর মধ্যে দেখুন আমি দিয়ে দিলাম চিনি। চিনিটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু যে কোনো নিরামিষ রান্নাতে আমি চিনিটা ব্যবহার করে থাকি। একবার দিয়ে দেখবেন টেস্ট কিন্তু খুব ভালো হয়। যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা শেয়ার করে দেবেন। এবার এর মধ্যে দেখুন আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর এটাকে আমি 6 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে। ফিরে এলাম 7 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে, সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু বরবটি একেবারেই সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ, আপনারা দেখতেই পেলেন কতটা সহজ পদ্ধতিতে আমি আজকের এই নিরামিষ রেসিপিটা বানিয়ে ফেললাম। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দেওয়ার পর একবার নাড়াচাড়া করে নিলে আমার রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন নিরামিষ রান্নার রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এর আগেও আমার চ্যানেলে বহু নিরামিষ রান্নার রেসিপি রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর বাড়িতে যদি এই রেসিপিটা একবারও ট্রাই করেন আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে।